শুভ সকাল বন্ধুরা, শ্রীয়ের সংসারের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে শুক্রবারের সকাল, তো ঠাকুর ঘরে চলে এসেছি। আর কটা শিউলি ফুল ফুটেছিল জানো তো, তুলে নিয়ে এলাম ছাদ থেকে। আর বেলপাতা তো তুলি। আর এই যে আমার গোপু সোনা ঘুম থেকে উঠে পড়েছে, এবার তার স্নান করতে হবে। আর একবারই তো পুজোটা সেরে নেবো। আর শুক্রবার মানেই তো আমার মা সন্তোষীর পুজো। আর আমার গোপুর তো সোয়েটার বেরিয়ে গেছে, সে এখন স্নান টান করে কিন্তু সোয়েটারই পরে। আর সন্তোষী মাকে এখন সমস্ত আগের সপ্তাহে যে মাথার চুনি পেতে রেখেছিলাম নিচে সেই কাপড়, এগুলো সব পাল্টে নতুন করে মাকে আবার বসাবো। ধোয়া কাপড় পরিয়ে মাকে মুছিয়ে পরিষ্কার করে নতুন করে পুজো করব। চল বাবা, এবার তোকে স্নানটা করিয়ে দিই, তারপর তুমি খেয়ে দিয়ে বসে থাকবে আর আমাদের দেখভাল করবে, তাই তো? আয় বাবা, স্নান করবি আয়। মায়ের পুজো আমার হয়েছে, এবার রান্নাঘরে যাব ওদের ব্রেকফাস্ট বানাতে। আর এই যে সারাটা সপ্তাহে অপেক্ষা করে থাকি কবে আমার শুক্রবার আসবে, কারণ শুক্রবার মানেই আমার একটা স্পেশাল দিন। যতই আমার সমস্যা থাকুক না কেন, এই মায়ের পুজো কিন্তু আমার বন্ধ হয় না। দশ বারো বছর ধরে এইভাবেই চলে আসছে আমার। চলো এবার হয়ে গেছে পুজো, আর এখানে দেরি করা যাবে না, এবার রান্নাঘরে যেতে হবে। ব্রেকফাস্টের খাবার তো শুরু হয়ে গেছে আমার বানানো। আর এখানে একটু সাদা আলুর তরকারি করছি, তার সাথে গরম গরম রুটি। বাপ বেটিতে খাবে, আর আমি তো খাবো না, আমি একটু প্রসাদ খেয়ে নিয়েছি মায়ের, ওতেই আমার হবে। যদি ইচ্ছে হয় একটা রুটি এক্সট্রা করে রাখবো, পরে হয়তো খেয়ে নেবো একটু কলা দিয়ে। আজকের দিনে তো সেরম কিছু খেতে পারি না।
আর এই দেখো, গতকাল রাতে একটু মটর ভিজিয়ে রেখেছিলাম, আজকে ঘুগনি বানাবো, নিরামিষ ঘুগনি, তবে দুপুরে না, রাতের জন্য বানিয়ে রেখে দেবো। আর দুপুরবেলা তো ফুলকপি করছি, ফুলকপির ডালনা, উচ্ছে দিয়ে মটর ডাল আর বাঁধাকপির তরকারি আছে, আর কিন্তু আজকে আর কোনো তরকারি বানাবো না, ডালের পাতে একটুখানি পাঁপড় ভেজে দেবো। আর ঘুগনির মটর টটরগুলো সেদ্ধ করে একদম রেডি করে রাখবো। আর আমি তো সেদ্ধ ভাত খাবো, একটু আলু দিয়ে ঘি দিয়ে গোবিন্দভোগ চাল দিয়ে আমার সেদ্ধ ভাত হয়ে যাবে। যাই হোক, এই যে রান্না বসাতে শুরু করলাম, তারপরে আস্তে আস্তে রান্নাবান্না শেষ করব। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বাড়লাম না, রান্নাবান্না শেষ করি। তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই আমার সঙ্গে থেকো। চলো টাটা।